অলস মহিলা দেখছেন আপনারা? অলস মহিলা, কারণ আপনাকে দেখাইতেছি অলস মহিলা, আমি দেখাইতেছি, যদি না দেখে থাকেন তো দেখবেন অলস মহিলা কারে কয়। আপনার দেখাইতেছি, কারণ এক মিনিট। এই যে দেখেন, এটা হলো অলস মহিলা, ঠিক আছে? আপনাকে আমি কাছে লেগে দেখাইতেছি, কারণ কাছে লেগে দেখাইতেছি। কি গো, কি করতেছো বেবি?
তুমি কি চোখে দেখো না কি করতেছি?
চোখে দেখি তো প্লেট বাসন মুড়েতেছো, বাপরে, যেমন মনে হচ্ছে তুমি পাহাড় ভাঙতেছো, প্লেট মুড়ে বাসন তো মুড়েতেছো, তার লেগে একবারে কি অবস্থা, চোখ মুখ গরম করতেছে।
সারাদিন সারাদিন বয়ে বয়ে থাও তো বেলের বাসন মুড়ায় দেখো, এই কত কষ্টের কাম, মুড়াইছো কোনো দিন?
আমরা কাম করি না, যেমন তুমি যেভাবে কইতেছো, যেমন মনে হচ্ছে আমরা কাম করি না। প্লেট বাসন মুড়া কি এমন কাম? তুমি এভাবে কইতেছো, পাবলিক তোমারে প্লেট বাসন মুড়া নেই একটা কাম মাইসে মাইসে এটা মাই কাম মনে করে। ই এত অলস মহিলা, যারা অলস আইলসে আইলসে কারে কয় আইলসে আইলসে কি কয়, আইলসে নাম কয় আইলসে, তুমি আইলসের মতন কাজ কারবার করতেছো, প্লেটটা মুড়তেছো, তাহলে চোখে দেখো না, বাপ রে বাপ, চোখে দেখি দেখে দেখে তো তোমার কাছে আসছি আমি।
হুম, তুমি তো কইবাই, আজারে থাও তো এলাকা বুঝো না, কাম কইরা খাইতে তাই বুঝতা।
হুম, আজারে থাকি মানে আমি আজারে থাকলে তোমরা খাও কিভাবে, চলো কিভাবে? হ্যাঁ, এ প্লেট বাসন মুড়ে দেবো না, আমরা মুড়ায় খাইতে পারবো, সরো। আমরা মুড়ায় খাইছি বিদেশে, বুঝছো? আমরা প্লেট বাসন মুড়েছি, রামছি, আমরা মুড়ায় খাইছি। তোমার প্লেট বাসন মুড়ার আশা থাকবো না, তোমার রান্না করার আশা থাকতাম না। দেখি ভালো করে মুড়ো, ভালো করে মুড়ো, হয় না হয় না, ভালো করে মুড়ো। এই যে ময়লা বেড়ে দিয়েছে, এ অলস মহিলা, অলস বেটি দেখছো, ভালো করে মুড়াই না, খালি এমনি এমনি দিয়ে মুড়ে দিয়ে দেয়। হ্যাঁ, তো ইয়ে করো, তোমার প্লেট বাসন মুড়া হইলে তাহলে কয়টা আয়ক, কয়টা খাওয়ান দাও, খাই নাকি?
তুমি না হবাই কইছো যে আমার দরকার নাই, তুমি একলা একলা সব করতে পারো, তো আবার অনেক আমার ডাহ কি লিগে করো গা যাও।
ও সাকেরা, চিন্তা করো, আমি নাহলে কথাটা কইছি, তুমি তো দেখি একবার ফাঁদ পেতে বই রয়েছো, মানে কখন যাবো না।
না কইবা কি কারণে, যেটা না পারবা এটা কইবা কে?
পারি, আমরা পারি গো, পারি, বুঝছো?
যাও রান্না করে খাও গা, খাইয়া তার দেখো।
আচ্ছা ঠিক আছে। তোমার হাতে ফোসকা পড়ে গেল নাকি? তোমার হাতে কি ই পড়ে গেল নাকি? দেখি হাত, দেখি হাত তো ঠিকই আছে, কো হাতে তো ঠিকই আছে। আর যেভাবে কইতেছে যেমন ঢেলা পড়ছে চোখে ইয়াতি, হাতে ফোসকা পড়ে গেছে কাজ করতে করতে, সর্বনাশ করেছে।
না, তুমি তোমার ভয় ভয় খাও, সারাদিন কাম করাও কোনো
তো এগুলো কোনো কাম হইলো?
চোখ তো পরেই না।
চোখে পড়বো কি? হ্যাঁ,
চোখে কি দেহ? চোখ থাকলে না দেখবা লগে।
কি দেখবো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি নিজে নিজে যে খাইতে পারবো। তুমি তোমার ওই ই হাতলে থাকো। হাত তো কাজ করে না, দেখো হাতে কাজ করে না, কিচ্ছু করে না, কি একটা পরিস্থিতি, খালি বয়ে বয়ে খাইছে। আল্লাহ, শরীর হাত খালি খাটায় না রে, আইলসা করে দিয়েছে শরীর, অলস অলস হয়ে গেছে গা। জীবনে তোমার মতন এই অলস মহিলা আমি আর দেখিলাম না গো।
সরো তো তুমি আনতে যাও, মেজাজটা খারাপ করো না। যাও।
তোমার মেজাজকে দেখবে? সরো তুমি, সরো, হরো যাও, তোমার মেজাজ আমি দেখতাম না।